কেন্দ্রীয় সরকার গড়তে চায় অমৃত স্টেশন। সেই অমৃত স্টেশনের জন্য করা হচ্ছে উচ্ছেদ, যার জন্য রাজ্যের নানা অংশের রেলের হকারদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবার হাওড়া বর্ধমান ও হাওড়া তারকেশ্বর শাখার অন্যতম জাংশন শেওড়াফুলি স্টেশনের নোটিশ ঘিরে ছড়ালো তুমুল উত্তেজনা। নোটিশে জানানো হয়, ৩রা সেপ্টেম্বরের মধ্যে যে সমস্ত জায়গায় রেলের হকাররা বসে আছেন সেই সব জায়গা তাদের খালি করে দিতে হবে। নোটিশ দেখেই ক্ষোভে ফেটে পড়েন হকাররা। তাদের একটাই দাবি, বিকল্প জায়গায় ব্যবসা না করতে দিলে তারা খাবেন কি? স্ত্রী পুত্র নিয়ে কোথায় যাবেন? পেটে টান পড়ায় পুনর্বাসনের দাবি তুলে স্টেশন চত্বরে তুমুল বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ছত্রছায়ায় এই আন্দোলনে নেমেছেন তারা। কারোর হাতে থালা, কারোর হাতে প্ল্যাকার্ড বা পতাকা, সবার একটাই স্বর, রেলের হকারদের উচ্ছেদের আগে তাদের কথা মানবিক দিক দিয়ে ভেবে দেখুক। লাঠি গুলি চালিয়ে তাদের দাবি থেকে পিছু হটানো যাবে না বলে হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারীরা।
একটা প্রজেক্ট, এত বড় প্রজেক্ট, এত 100 গাছ কেটে দিয়েছে, এখানে 100 গাছ কেটেছে। আজকে সেই প্রজেক্ট 7 মাস দিয়ে আটকে রয়েছে, সেই প্রজেক্টে হাত দেয়নি, কিন্তু এই গরিবদের পেটে লাথি মারছে। সেই প্রজেক্টটাকে করুক না, গরিবদের পেটে লাত মারছে কেন? সেই প্রজেক্টের কিন্তু কোনো সারা শব্দ নেই। আজকে লোহাগুলো জংকে নষ্ট হচ্ছে, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের টাকা নষ্ট করছে এই নরেন্দ্র মোদী, এই সরকার খালি রেল দপ্তরটাকে বিক্রি করছে, কোনো গরিব মানুষকে দেখছে না।
মোদী সরকার রেল বেসরকারীকরণের জন্য এভাবে গায়ের জোরে উচ্ছেদ করছে, রোজগারের পায়ের তলার মাটি কেড়ে নিচ্ছে। এই অভিযোগে স্টেশনে স্টেশনে গণ অবস্থান চলে। তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন INTTUC পক্ষ থেকে হকাররা শেওড়াফুলি রেল স্টেশন সংলগ্ন বিভিন্ন এলাকা জুড়ে মিছিল করে হাতে থালা নিয়ে। তারা দাবি করেন, আগে তাদের ভাতের যোগান দেওয়া হোক অথবা তাদের পুনর্বাসন দেওয়া হোক, তারপরই যেন এই উচ্ছেদ কর্মসূচি নেওয়া হয়। যতদিন না তাদের বিকল্প কোনো ব্যবস্থা রেল কর্তৃপক্ষ করছে, ততদিন তাদের এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তরুণ মুখোপাধ্যায়ের রিপোর্ট, বাংলা জাগো।